আমরা ধন্যবাদ। বাইশ এবং পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার তুলে দিচ্ছেন, টাকা তুলে দিচ্ছেন, সঙ্গে সহযোগিতা করছেন ওই এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্লাস ভাইস চেয়ারম্যান অনিমা সাহা মহাশয়। দু নম্বর
ইন্দ্রজিৎ পানিগ্রাহী সকলে আছেন। পুরো জয়ী দু নম্বর ওয়ার্ডের হাতে সুদৃশ্য ট্রফি এবং নগদ চল্লিশ হাজার টাকা তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছেন মেদিনীপুর পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান সৌমেন খান মহাশয়।
সাংসদ জুন মালিয়া মহাশয়াকে আমরা ধন্যবাদ জানাবো। মেদিনীপুরের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয়কে এবং ধন্যবাদ জানাবো মেদিনীপুর কলেজ, কলেজের স্কুল, মহাবিদ্যালয়, জেলা পুলিশ প্রশাসন, সাংবাদিকরা, মেদিনীপুর শহরের পুরো নাগরিকরা যারা তিন দিন ধরে আমাদের এই টুর্নামেন্টটিকে সার্থক এবং সুন্দর করেছেন। আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, আপনাদের এই সহযোগিতা পেলে আমরা সামনের বছরও আরো ভালো করে বড় করে এই টুর্নামেন্ট করব। এটা শহরের টুর্নামেন্ট, এটা আমাদের মেদিনীপুর পৌরসভার টুর্নামেন্ট। এই শহর আমাদের, এই শহরের আমাদের টুর্নামেন্টকে আপনারা যেভাবে সার্থক এবং সুন্দর করলেন, আমরা প্রত্যেকেই আপনাদের আরো যে সমস্ত খেলোয়াড়রা পৌরসভা।